আলহামদুলিল্লাহ, আজকে বের হলাম আমাদের নিজস্ব এলাকা ভ্রমণে। এই হচ্ছে আমাদের এলাকায়, আমাদের এলাকার ভাষায় বলে চক। আমরা আমাদের চকে চলে এলাম। আসার পথে প্রথমে দেখলাম এক আঙ্কেল তিনি রসুন লাগাচ্ছে। এই হচ্ছে রসুন লাগানোর প্রথম স্টেপ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে তিনজন লোক কাজ করছে। খেতে লাঙ্গল দিয়ে চাষ দেওয়া হচ্ছে। আপডেট সিস্টেম ভালো লাগলো। হ্যাঁ, তুমি এখানে কি করবা?
এ জায়গায় থাকবো আমি, এখানে ঘুরবো।
কি করবা তুমি এখানে সেটা বলো। ঘুরবা? তাই তোমার বোনের নিয়ে এসে আসো, তুমি আসো। দেন আবার টান দেন। আমি রসুন যে সুন্দর সারি সারি লাগানো হয়, এইটা হচ্ছে তার মেরামত বা কারিগর। এই যেভাবে টানা হবে, একটা লাঠির মতো মাথায় কিছু বান্ধে টানানো হবে। টানার পরে দুই পাশের মাটি সরে গিয়ে মাঝখান দিয়ে একটা দাগের সিস্টেম হবে, সেই দাগের মাঝখানে রসুন বসাই দেওয়া হবে, পরে মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে। এই হচ্ছে রসুন লাগানোর সুন্দর সারি করার সিস্টেম যেটা। তোরা ক্রিকেট খেলবি? পেটে কি হয়েছে? না ইঞ্জিনের সমস্যা? ইঞ্জিনের সমস্যা নেই? এদিকে তোরা ক্রিকেট খেলবি না? বৃষ্টি পড়ে আব্বু, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে আব্বাতে।